হ্যালো বন্ধুরা, welcome back to my new another video. আরো একটা নতুন ভিডিওতে কিন্তু তোমাদের স্বাগত। আজকে দেখতে পাচ্ছ KTM এর Duke two fifty, এই বাইকটার কিন্তু আজকে একটা ফুল ওয়াক অ্যারাউন্ড রিভিউ করতে চলেছে। এর প্রাইস, স্পেসিফিকেশন, মাইলেজ, নতুন কি কি আপডেট হয়েছে, টোটালটা কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করবো। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই বাইকটা কেনা তোমাদের কাছে কতটা ঠিক হতে পারে তা কিন্তু মোটামুটি এই ভিডিও থেকে কিন্তু তোমাদের কাছে একটা আইডিয়া চলে আসবে। তো বন্ধুরা, তোমরা যদি KTM এর যে কোনো বাইক পারচেস করতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে। তাহলে বন্ধুরা চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ওয়াক অ্যারাউন্ড থেকে ভিডিওটা শুরু করছি। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর নতুন বাইক, নতুন লুকের সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছ KTM Duke two fifty. এই বাইকটার কিন্তু আজকে একটা ফুল ওয়াক অ্যারাউন্ড রিভিউ করতে চলেছি। এই বাইকটার price, specification, mileage, all total কি কি নতুন কোম্পানি ফিচার্স অ্যাড করেছে, সমস্ত বিষয় কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু কথা বলবো। তাহলে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একদম পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, টু হুইলার সেগমেন্টের মধ্যে যদি KTM এর তোমরা কোনো বাইক পারচেস করতে চাও তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কৃষ্ণনগর KTM এর শোরুমের সাথে যোগাযোগ করতে পারো। অলরেডি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে নাম্বার কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা। এই বাইকটার অন রোড প্রাইস কিন্তু তোমরা কৃষ্ণনগরে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে দু লাখ সাতষট্টি হাজার কিন্তু আশেপাশে তোমরা দেখতে পাবে। আর এর থেকে বেশি জানকারির জন্য তোমাদের যদি দরকার পড়ে, যা এর থেকে বেশি যদি তোমাদের ইনফরমেশন দরকার হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া কিন্তু তোমরা ভিজিট করতে পারো কৃষ্ণনগর KTM শোরুমে। তাহলে চলো বন্ধুরা, প্রথমে ফ্রন্ট লুক দিয়ে শুরু করি। প্রথমে ফ্রন্ট লুকে যদি চলে আসে তাহলে কিন্তু তোমরা এখানে সম্পূর্ণ একটা নতুন ইউনিক কোয়ালিটির মধ্যে কিন্তু কোম্পানি টু ফিফটি ডিউক এটা কিন্তু লঞ্চ করেছে। তোমরা প্রথম লুক যদি বলি তাহলে কিন্তু সম্পূর্ণ সাইডে দেখতে পাচ্ছ এলইডি কিন্তু ডিআরএল এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি ফ্রন্ট লুকে দেখো স্প্লিট করা অবস্থায় কিন্তু এখানে কিন্তু একটা মাঝে কিন্তু একটা স্প্লিটের একটা অপশন দিয়ে কিন্তু এখানে company full L E D headlight setup কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে, যেটা দেখতে কিন্তু অনেকটাই বেশি ইউনিক কোয়ালিটির মধ্যে, অনেকটাই বেশি সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু দেখতে লাগছে। এরপরে বন্ধুরা চলে আসি ফ্রন্ট মার্কেটে। তোমরা যদি ফ্রন্ট মার্কেট দেখো এখানে কিন্তু সম্পূর্ণ গ্লসি কালারের মধ্যে বেশ ভালো মজবুত কোয়ালিটির মধ্যে সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে ফ্রন্ট মাডগার্ড কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। দিকে তোমাদের এখানে সাসপেনশনটা দেখিয়ে দিই, তোমরা কিন্তু এখানে পুরো ফর্টি থ্রি এর কিন্তু ইউএসডি ফোক তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ ডাব্লিউপি এপেক্স এর কিন্তু তোমরা ইউএসডি ফোক যে দিয়েছে কোম্পানি, এটা ফর্টি থ্রি এর কিন্তু ইউএসডি ফোক পেয়ে যাচ্ছ। এরপরে বন্ধুরা চলে আসি তোমাদের এখানে ডিশের সাইজের কথা যদি বলি, তোমরা প্রথমত ডুয়েল চ্যানেল কিন্তু এবিএস তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, পেছনে এবং সামনে কিন্তু তোমরা ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছ। আর এখানে তোমাদের ডিশের সাইজের কথা যদি বলি তাহলে কিন্তু তোমরা এখানে যে ডিশ সাইজটা দেখতে পাবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি এর কিন্তু ডিশ সাইজ দেখতে পেয়ে যাবে। আর ফ্রন্ট টায়ারের কথা যদি বলি, এমআরএফ জ্যাপার কোম্পানি কিন্তু টায়ার কোম্পানি এখানে প্রোভাইড করেছে। আর তোমাদের যে ফ্রন্ট টায়ারের যদি কথা বলি তাহলে কিন্তু one hundred ten by seventy by seventeen সেকশনের কিন্তু তোমরা অ্যালয়ের সাথে কিন্তু টিউবলেস টায়ার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। বন্ধুরা এরপরে তোমাদের চলে আসি, এখানে তোমরা যদি গ্রাফিক্সটা দেখতে চাও অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু সুন্দর একটা গ্রাফিক্স কিন্তু এখানে টু ফিফটি লেখা গ্রাফিক্স কিন্তু দূর থেকে দেখলে কিন্তু বুঝতে পারবে টু ফিফটি লেখা গ্রাফিক্সটা কিন্তু ডিউক টু ফিফটি গ্রাফিক্স লেখা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ।
এরপরে বন্ধুরা তোমরা এখানে যদি কালারের কথা বলি তাহলে কিন্তু এই বাইকটাতে তোমরা যে কালার দেখতে পেয়ে যাবে সেটা হচ্ছে ডিউক টু ফিফটির মধ্যে কিন্তু তিনটে কালার অপশন পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে অরেঞ্জ, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। নর্মালি আমি বলে দিলাম, ঠিক আছে, অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালারের কিন্তু তোমরা এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। এরপরে বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্লেক্সিবল কিন্তু এলইডি ইন্ডিকেটর কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। তোমাদের অন করে একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ তোমরা ফুল এলইডি ইন্ডিকেটর সেটআপ কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। আর সাইড থেকে যে ডিআরএলটার কথা বলেছিলাম, ডিআরএলটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। যে কোম্পানি যে নতুন নতুন আপডেট গুলো করেছিল সেটা হচ্ছে একটা প্রথমত কুইক শিফটার তোমরা এখানে পেয়ে যাবে, এছাড়া তোমরা ব্লুটুথ কানেক্টিভিটি আর ট্রাকশন কন্ট্রোল, এই তিনটে অপশন কিন্তু কোম্পানি এখানে নতুন প্রোভাইড করেছে। এরপরে বন্ধুরা চলে আসি তোমাদের এখানে সুইচগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে তোমরা কিন্তু হ্যাজার্ড অপশন পেয়ে যাচ্ছ। এখানে বন্ধুরা এখানে যে সুইচগুলো দেখতে পাচ্ছ এই সুইচের মাধ্যমেই কিন্তু তোমরা এখানে যে ডিজিটাল কনসোল মিটারটা দেখতে পাচ্ছ বা ডিজিটাল মিটারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সম্পূর্ণটা অপারেট করতে পারবে এখান থেকে কিন্তু তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ motorcycle, ride mode, A B S এখানে দেখতে পাচ্ছ। আর তোমাদের এখানে এই যে ট্র্যাক মোডটা দেখতে পাচ্ছ, এখানে যখনই তোমরা এখান থেকে চেঞ্জ করবে তখন কিন্তু একটা নতুন নতুন গ্রাফিক্সের সাথে কিন্তু এই বাইকটার লোগো বা এই বাইকটা কিন্তু এখানে ডিজিটাল মিটার কনসোলের সাথে কিন্তু দেখতে পাবে। এরপরে বন্ধুরা তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ ইন্ডিকেটর সুইচ, হর্ন সুইচ। হর্নটা তোমাদের একবার শুনিয়ে দিই, হর্নের আওয়াজটা তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা তোমরা হর্নের সুইচটা শুনতে পেলে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরপরে বন্ধুরা তোমাদের একবার চাবিটা দেখিয়ে দিই। চাবিটা তোমরা দেখতে পাচ্ছ কেটিএম এর একটা সুন্দর কোয়ালিটির, বেশ দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে চাবিটা দেখতে, সুন্দর একটা চাবি কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এরপরে বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা কিল সুইচ, ঠিক আছে, এখানে তোমাদের স্টার্টিং সুইচ। এরপরে বন্ধুরা চলে আসি তোমাদের মিটার কনসোলের দিকে। তোমরা কিন্তু এখানে ট্রাকশন কন্ট্রোল পেয়ে যাবে, odometer, speedometer, trip meter, fuel indicator, Bluetooth connectivity, ভরপুর ফিচার্স, অনেক অনেক ফিচার্স কিন্তু, রোড মোড, তারপরে ট্র্যাক মোড, এইগুলো কিন্তু তোমার ল্যাপ টাইমার, ঠিক আছে, এইগুলো কিন্তু এখানে তোমরা ব্যাটারি সেন্সার দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে স্পিডটা দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের কাছে অনেক অনেক ফিচার্স কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এরপরে বন্ধুরা চলে আসি বন্ধুরা তোমাদের ট্যাঙ্কের দিকে। ট্যাঙ্কটা এখানে দেখতে পাচ্ছ সাইডে কিন্তু যে ভাইজারটা দেখতে পাবে এটা কিন্তু খুব ব্ল্যাক, গ্লসি ব্ল্যাকের মধ্যে কিন্তু ফাইবার কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে কোম্পানি দিয়েছে হচ্ছে গিয়ে সাইডের ট্যাঙ্ক কাউলগুলো। আর ট্যাঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ ফুল মেটালিক কিন্তু, ফুল মেটালিক কিন্তু তোমরা এখানে ট্যাঙ্ক তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে। আর এখানে তোমরা ইথেনল ই টোয়েন্টির স্টিকার কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যে চাবিটা সেটা তোমরা ট্যাঙ্কের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে কিন্তু এখানে চাবি কোম্পানি দিয়েছে। আর ট্যাঙ্কের ফুল ট্যাঙ্কের কথা যদি বলি তাহলে কিন্তু এখানে সম্পূর্ণটা কিন্তু বন্ধুরা পনেরো লিটার ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এরপরে বন্ধুরা চলে আসলাম সিটের দিকে। তোমরা এখানে কিন্তু বেশ ভালো সফট এবং ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে তোমরা সিট পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে স্প্লিট সিট।
স্প্লিট সিট এই কারণে বন্ধুরা, যেহেতু এটা নেকেড ভার্সনের বা স্পোর্ট বাইক, সেই কারণের জন্য কিন্তু এখানে তোমরা স্প্লিট সিটের অপশনটা কিন্তু দেখতে পাচ্ছ। এরপরে বন্ধুরা তোমাদের যদি এখানে সিট হাইটের কথা বলি, তাহলে কিন্তু সিট হাইট যেটা দেখতে পাবে সেটা হচ্ছে কিন্তু এখানে বন্ধুরা আটশো এর সিট হাইট পেয়ে যাচ্ছ। আর তোমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি বলি তাহলে ওয়ান সেভেন্টি সিক্স এমএম এর কিন্তু তোমরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতে পাবে। গাড়ির যদি ওয়েটের কথা বলি তাহলে কিন্তু একশো বাষট্টি পয়েন্ট কিন্তু আট কিলোগ্রাম কিন্তু তোমরা এখানে ওয়েট দেখতে পাবে। বন্ধুরা চলে আসলাম পেছনের দিকটায়। পেছনের দিকে দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু পেছনের দিকে এখানে যদি গ্র্যাবেলের কথা বলি তাহলে কিন্তু শক্ত বেশ ভালো কোয়ালিটির মজবুত কোয়ালিটির কিন্তু গ্র্যাবেল তোমরা এখানে দেখতে পাবে। খুব স্টাইলিশ লুকের সঙ্গে কিন্তু গ্র্যাবেল দিয়েছে কোম্পানি। আর এখানে তোমরা সম্পূর্ণ কিন্তু full L E D tail light setup কিন্তু দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের আগে যেমন দেখিয়েছি ইন্ডিকেটার, বেশ ভালো কোয়ালিটির সুন্দর কোয়ালিটি কিন্তু এলইডি ইন্ডিকেটার পেয়ে যাচ্ছ এখানে। এখানে তোমরা পেয়ে যাবে নাম্বার প্লেট লাগানোর জায়গা, এখানে এলইডি, এখানে রিফ্লেক্টর তোমরা দেখতে পেয়ে যাবে। এরপরে বন্ধুরা চলে আসলাম তোমাদের আগে যেমন দেখিয়ে দিয়েছি ডুয়েল চ্যানেল এবিএস তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে বন্ধুরা চলে আসলাম সাসপেনশনের দিকে। তোমাদের যদি এখানে সাসপেনশনের কথা বলি তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, যেটা হচ্ছে ডাব্লিউপি অ্যাপেক্স এর সাসপেনশন। তোমরা কিন্তু নিজেদের মতো করে এই গাড়িটার হাইট মানে তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। এরপরে বন্ধুরা চলে আসলাম ইঞ্জিন স্পেসিফিকেশনের দিকে। ইঞ্জিনের কথা যদি বলি তোমরা এখানে L C four C two forty nine point seven C C single cylinder liquid cool engine কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, যেটা হচ্ছে সিক্স গিয়ার ট্রান্সমিশনের সঙ্গে কিন্তু তোমরা দেখতে পাবে। আর এর ম্যাক্সিমাম পাওয়ারের কথা যদি বলি তাহলে থার্টি ওয়ান পিএস পাওয়ার এবং টোয়েন্টি ফাইভ নিউটন টর্ক এখানে তোমরা দেখতে পাবে। তোমাদের পেছনের দিকে রেয়ার টায়ারের দিকে, রেয়ার টায়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছ যথেষ্ট কিন্তু চওড়া একটা কোম্পানি টায়ার কিন্তু এখানে দিয়েছে, অনেকটা চওড়া কিন্তু এখানে টায়ার কোম্পানি প্রোভাইড করেছে। আর তোমাদের এই টায়ার সাইজের কথা যদি বলি one fifty by sixty by seventeen inch অ্যালয়ের সাথে কিন্তু তোমরা এখানে টায়ার দেখতে পেরে যাবে। আর তোমাদের এখানে যদি পিছনে ডিশের কথা বলি তাহলে কিন্তু তোমরা যে ডিশ সাইজটা দেখতে পাবে সেটা হচ্ছে দুশো কুড়ি এমএম এর কিন্তু তোমরা এখানে ডিশ দেখতে পেয়ে যাবে। আর অ্যালয়েসটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু অ্যালয়েস কোম্পানি এখানে প্রোভাইড করে। এখানে বন্ধুরা তোমরা সাইলেন্সার দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আন্ডারবেলি সাইলেন্সার কোম্পানি প্রোভাইড করেছে, যেটা তোমাদের এবার সাইলেন্সারের আওয়াজটা তোমাদের একবার শুনিয়ে দিই। আওয়াজটা শুনতে পেলে যথেষ্ট কিন্তু ভালো সুন্দর একটা স্পোর্টি ফিলের সঙ্গে কিন্তু তোমরা এখানে সাইলেন্সারের আওয়াজটা শুনতে পেলে। আর সাইলেন্সারের আওয়াজটা তোমাদের কাছে কেমন লাগলো বা এক্সস্টের আওয়াজটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।
তোমরা জানিও।
মোটামুটি একটা তোমাদের কাছে আইডিয়া চলে এসেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই বাইকটা কেনা তোমাদের কাছে কতটা মোটামুটি ঠিক হতে পারে, তোমাদের কি কি নতুন আপডেট, এর প্রাইস, স্পেসিফিকেশন সবই মোটামুটি এই ভিডিওর মাধ্যমে থেকে কিন্তু তোমরা জেনে নিয়ে।
আর তোমাদের
যদি এর থেকে বেশি ইনফরমেশন দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কেটিএম শোরুমে ভিজিট করতে পারো। অলরেডি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়াও কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা কল করে জেনে নিতে পারো, এর ফুল ইনফরমেশন কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
আজকে।
ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আরো একটা এরকম নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।